তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al-Barakah fashion থেকে আমি মোহাম্মদ ইনামুল হাসান। আজকে আমরা আপনাদের জন্য কোকো প্রিন্টের খুবই চমৎকার লেটেস্ট একটি ডিজাইন নিয়ে এসেছি। খুবই ইউনিক একটা ডিজাইন পাবেন, দুটো কালার অ্যাভেলেবেল হবে, আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যদি ক্যাটালগটি দেখিয়ে দিই, মার্কেটের সবচেয়ে ভালো কোকোটাই আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আর খুবই ইউনিক ডিজাইন, আশা করি সবারই ভালো লাগবে ডিজাইনটি। ফার্স্টে আমরা কামিজটি দেখিয়ে দিই। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কোকো প্রিন্ট মাত্র 1300 টাকা। আমাদের কোকো প্রিন্ট গুলো মাত্র 1300 টাকা করে। সিল্কের ওড়না থাকবে, সুতি ওড়না নয়, সিল্কের খুবই চমৎকার ওড়না থাকবে। ফার্স্টে আমি যদি কামিজের ফ্রন্ট পোর্শনটি দেখিয়ে দিই, খুবই চমৎকার ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাবেন। বাসাতে কিংবা বাহিরে সব জায়গাতেই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। খুবই চমৎকার। কামিজের বহর থাকবে 43 ইঞ্চি প্লাস, অর্থাৎ 80-85 প্লাস বডি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এবং লং পেয়ে যাবেন 47 প্লাস, অর্থাৎ যে কোনো ধরনের হেলদি আপুরা ইনশাল্লাহ ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কামিজের ব্যাক পোর্শন, আশা করি ডিজাইনটি বুঝতে পারছেন। সেম প্রিন্ট, সেম ক্যাটাগরি প্রিন্টের উপর স্লিভসটাও প্রিন্ট করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। সেলোয়ারটিও প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। পুরো 2.5 গজের থেকেও বেশি সেলোয়ার আমাদের কোকো প্রিন্টের সেলোয়ারগুলোতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি যদি একটু ভালো করে দেখিয়ে দিই, খুবই চমৎকার। এবং সবশেষে ওড়না, বিশাল নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন সফট সিল্কের উপর, খুবই সফট সিল্কের কাপড় পেয়ে যাবেন। কন্ট্রাস্ট কালারের উপর ওড়নাটি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ওড়নাগুলোর বহরও 42 থেকে 43 ইঞ্চি প্লাস পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের জমজমের যে বড় ওড়নাগুলো থাকে, জাস্ট তার থেকে 2 থেকে 3 ইঞ্চি বহরটা কম থাকবে। ওড়নার লেন্থ 5 হাতি থাকবে। এবার আমরা সেম ডিজাইনের উপর আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, একদম নতুন ডিজাইন, লেটেস্ট ডিজাইন। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে, মাত্র 1300 টাকা করে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুমের location Albarakah fashion, shop number 60, Shah Ali shopping complex, প্রথম ভবন, প্রথম তলা, মিরপুর 1, ঢাকা। যারা দেখে শুনে বুঝে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে আমাদেরকে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও যেই ড্রেসটি নিতে চাচ্ছেন তার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। সেম ডিজাইনের উপর এবার আমরা কিছুটা খয়েরি কালারের উপর দেখব। আগের ডিজাইন কিছুটা মেরুন ম্যাজেন্টা কালারের শেড ছিল, এবার কিছুটা খয়েরি কালারের উপর সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ থাকবে। কামিজের বহর 43 ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, অর্থাৎ 80-85 প্লাস বডি ইউজ করতে পারবেন। কামিজের ব্যাক পোর্শন, কামিজের লং পাচ্ছেন 47 প্লাস, যে কোনো হেলদি আপুরা ইনশাল্লাহ ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এবং সবশেষে ওড়না, দুঃখিত স্লিভস, সেম প্রিন্টের উপর স্লিভস। এবার আমরা যদি সেলোয়ারটি দেখিয়ে দিই, সেম প্রিন্টের উপর সেলোয়ার পেয়ে যাবেন, জাস্ট খয়েরি কালার। এবং সবশেষে ওড়না, একদম সফট নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, এবং অনেক বড় ওড়না পাবেন, খুবই চমৎকার। সামনাসামনি যখন দেখবেন ইনশাল্লাহ আরো অনেক ভালো লাগবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা নিতে পারবেন। ড্রেস আপনার কাছে যাওয়ার পর রাইডারের সামনে খুলে দেখে তারপর পছন্দ হলেই তাকে টাকা দিবেন, নতুবা ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিতে পারবেন। আর আমাদের এক্সচেঞ্জ রিটার্ন পলিসিও আছে, যারা যারা জানতে চান ইনবক্সে আমাদেরকে নক দিলে আমরা ডিটেইল জানিয়ে দিব। আর যারা যারা হোলসেল নিতে চান, হোলসেল প্রাইস জানার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিতে পারেন। ধন্যবাদ।